এর সকাল থেকে কি হয়েছে জানি না, আনন্দে নাচানাচি করছে।
নমস্কার, আমি মৌমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। তাহলে চলতে থাকুন কিছুটা পথ আমার সঙ্গে।
শুভ সকাল, গুড মর্নিং সকলকে। অনেকদিন পর আবার আপনাদের সঙ্গে আমি মৌমিতা। আর নতুন যখন মাঝে মাঝে থেকে থেকে ভিডিও করি তখন মনে হয় এই আজকেই প্রথমবার ভিডিও করতে চলেছি আর কি। তো যাই হোক, এটাও একটা অন্যরকম আনন্দ, এটা আমার মনে হয়। আলোটা বুঝতে পারছি না কোথা থেকে এই এখানে এসেছে। যাই হোক, এইভাবে তো আলো অন্ধকারেরই খেলা চলবে, সবসময় আলোটা খুঁজে পাওয়া যায় না আর কি। আজকে সারাদিনে দেখা যাক কি হয় কি না হয়, সবটাই আপনাদের সাথে ভাগ করে নেব।
তোমার পায়ে যাও, পায়ের কন্ডিশন খারাপ, সে মুড়ি দিতে পারবে না, তুমি শুয়ে থাকো, যাও যাও যাও।
তুমি যাবে কি যাবে না বলো? অনেক বোঝানো হয়েছে তোমাকে।
আমি যাবো না।
ক্যামেরার সামনে বলছো যাবে না?
সবাই, আচ্ছা সবাই আপনারা বলুন, যার পায়ে ব্যথা, যার পায়ে টাল নেই, যে নাকি পায়ে বিশাল সমস্যা, মানছি সমস্যা, কিন্তু এতটা আমি তো উঠে থেকে তাকে দাঁড়িয়ে থাকতে দেখি, মানে বসা শুধু খাওয়া আর মানে হয়তো কোনো সময় সোফাতে বসে থাকলো সেইটুকু, বাকি জেঠিমা সাক্ষী বলো, সবসময় ঘোরে কিনা বলো? ব্যাস, সবাই, তোমার যদি পায়ে সমস্যা হয় তুমি নিশ্চয়ই এইভাবে দাঁড়িয়ে থাকতে পারবে না।
আমার পায়ে লাগছে গো।
তো তোমার মনে হচ্ছে লাগছে, আদতই না।
মনে হচ্ছে না, সত্যি সত্যি।
আচ্ছা, তুমি যে বাড়িতে আছো তোমার সমস্যা নেই, আর পুরীতে গিয়ে তুমি কি ঘুরবে নাকি? তুমি তো একটা জায়গায় থাকবে, একটা বাড়িতেই থাকবে।
আমি এই পা নিয়ে যাবো না।
আরে অনেক সুবিধা হয়েছে পুরীতে, মানে পুরীতে না স্টেশনে।
হ্যাঁ, পায়ের সমস্যাটা কোথায়? ওমা, এখন যদি বলে মা বাড়ি যেতে, তুমি মা বাড়ি যেতে পারবে? হ্যাঁ, তাহলে তোমার দিদার শরীর খারাপ হয়ে গেল, তুমি দেখতে যাবে না?
না, সে তো বটে, সে তো যাবো।
তাহলে পুরীতে যে একজন আছে তার শরীর খারাপ হয়ে দেখতে যেতে হবে তো।
জগন্নাথের শরীর খারাপ, চলো দেখবে, চলো।
জগন্নাথের শরীর খারাপ।
হ্যাঁ, বর্ষার সময় হয় তো জগন্নাথের শরীর খারাপ, আমরা তো জুনেই যাচ্ছি।
হুম।
এখানে পুরী যাওয়া নিয়ে মানে আবারও একবার সভা বসেছে যে মা কিছুতেই যেতে চাইছে, মায়ের মাথাতে লক হয়ে গেছে, মায়ের পায়ের অবস্থা খারাপ, মা যেতে পারবে না। তো সেইটা নিয়ে কাল থেকে আমরা একটা অলরেডি অধ্যায় মানে করেছিলাম, আজকে আবারও একটা অধ্যায় চলছে। এবং এই অধ্যায় হচ্ছে আমরা বসলেই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে কোনো সময় আমরা যখন তিন মাথা এক হচ্ছি তখন বসলেই আমরা এই অধ্যায় শুরু করছি মোটামুটি। আর এটা বেসিক্যালি হয় ছেলে আর মায়ের সাথে, মাঝখানে আমিও কিছু দেওয়ার চেষ্টা করি আর কি, যদি ব্যাপারটা হয়ে যায়। এইখান থেকে তুমি গাড়িতে বসবে, শুধু এইটুকু হাঁটা, না হলে গাড়ি ঢোকানোর হলে এখানেই ঢুকিয়ে দিতাম।
আর তুমি টম এন্ড জেরির মতো ফ্রিজের ওখান থেকে উঁকি মারছো সাবধানে একটু ভালো করে এদিকে আসো না।
আমার পায়ে লাগবে।
পায়ে লাগছে, তুমি দাঁড়িয়ে আছো কিন্তু, সবাই দেখছে তুমি দাঁড়িয়ে আছো, যেই পালিয়ে যাচ্ছে এতবার বলতে। কি দাবি হবে, হতেই হবে।
তোরা মুড়ি খাবি বলে মুড়ি দিতে যাচ্ছিলাম।
হ্যাঁ
চেষ্টা ছাড়লে হবে না, হাল ছাড়লে হবে না।
চেষ্টা, ইয়ে হাল ছেড়ো না বন্ধু। বাপরে, এই যে ঝড় উঠেছে ভাই, ফাইনালি এটা ঢ্যাপাস করে পড়বে, দাঁড়া আসতে দিয়ে দি। দেখো বাবা, চেয়ার টিয়ার উঠে যাচ্ছে ওই। হ্যাঁ
বাপরে,
প্রচন্ড প্রচন্ড করে পাগল হয়ে যাচ্ছে আমি হাওয়াতে। কোনো কৃত্রিম হাওয়া এই হাওয়া দিতে পারবে না ভাই, প্রকৃতির যে হাওয়া।
আহা, সেই কতটা তিল ফুলের গন্ধ ভেসে আসছে মাঠ থেকে।
আমি তো তিল ফুলের গন্ধ জানি না, বলতে পারবো না, বাট সত্যি দারুণ। হ্যাঁ হ্যাঁ, প্লিজ পাহাড়টা মনে করিয়ে দিও না, আমার মন খারাপ হয়ে যাবে।
ঠিক আছে, যাওয়া হবে।
ভাই বললো যে সকালে ওখানে বৃষ্টি হচ্ছে, তা আমি ভাবলাম যে এখানেও কখন হবে। তো ওই পাশটা মেঘ করেছিল, ওই পাশটা মেঘ করেছিল, আমি ভাবলাম যে তাহলে হবে হয়তো। তারপরে এখন দেখছি একটা একটা পুরো ঝোড়ো হাওয়া দিল, মানে হাওয়া দিচ্ছে রাদার, ভীষণ সুন্দর, শান্তি এটাকে বলা হয়, শান্তি শান্তি। গরম গরম ভাতে হচ্ছে বাড়ির তৈরি ঘি, এটা মামনি বানিয়েছে ঘিটা, এখানে দুধের ঘি, অসাধারণ স্বাদ।
হ্যাঁ।
তো এই ঘিটা অল্প একটু নুনের সাথে মাখো আর জাস্ট মানে আমি বলছি এখানে প্যাকেট দুধেও ঘি হয় ওই সর জমিয়ে জমিয়ে, কিন্তু এখানে দুধটা এতটাই ভালো, আমি আগেও বলেছি, ওই দুধের সরগুলো মামনি জমিয়ে রেখে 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 অল্প অল্প করে ঘি করে, আর সেই ঘিটার ফ্লেভারটা, আমি সাধারণত ঘি খুব একটা খাই না, আমার এত ভালো লেগেছে, ও জানে সাতকে আমি ভাত এইটুকু খাই, কালকে আমি এতটা খেয়েছি। তো আর প্লাস এই চালটা, এটা হচ্ছে কোথাকার ওর বন্ধু দিয়েছিল, রায়গঞ্জ থেকে ওর বন্ধু দিয়ে গিয়েছিল, গোবিন্দভোগ টাইপের যে ফ্লেভারটা হয় ঠিক, মানে ঠিক ওই ধরনের ফ্লেভার আর কি।
রায়গঞ্জের চাল।
অসম্ভব, এখানে এত কিছু আছে, আমার কিচ্ছু লাগবে না, একটু ঘি দাও, একটু নুন দাও আর ভাত দাও।
ওরে দিবাকর, তোর চাল হিট, জানিস কি না, দেখবি কি না জানি না।
আমরা রেডি হয়ে গেছি, আজকে যাবো।
বুঝতেই পারছেন সাউন্ডে ভীষণ সমস্যা হচ্ছে ফ্রন্ট ক্যামেরাতে, তাই মুখেই বলছি। ওই সময় হাওয়া ভীষণ দিচ্ছিল, শাড়িটা উঠছিল, বেশ মজা লাগছিল। যাই হোক, আমরা রেডি হয়ে গেছি, বেরিয়ে পড়ছিলাম পিসিমার বাড়িতে যাব বলে, মানে শুভঙ্করের পিসিমা, মানে পিসিমণির বাড়িতে। ওনাকে এক টুকরো এক ঝলক কয়েকটা ভিডিও আগে পরিচয় করিয়েছিলাম, হয়তো মনে নেই, দেখলে আবার মনে পড়বে। ওয়েদারটা ভীষণ সুন্দর, তাই ভালোও লাগছিল রেডি টেডি হয়ে যেতে। এই শাড়িটা আমায় গুরুমা দিয়েছিলেন আমাকে আইবুড়ো ভাত যেদিন উনি খাইয়েছিলেন সেদিনকে। চলুন আপাতত আমরাও বেরিয়ে পড়েছি সুন্দর ওয়েদারে। তারকেশ্বর মন্দিরে এখনও পর্যন্ত একবারও যাওয়া হয়নি, তাই যেতে যেতে একবার ছু মেরেছিলাম। বিশ্বাস করুন মানে ভীষণ ফাঁকা ছিল এবং রাজবেশে মহাদেবকে সাজানো হয়েছিল শিবলিঙ্গ, এবং সেটা আমি প্রথমবার দেখছিলাম, বেশ ভালো লেগেছে। ছবি তোলা নিষেধ অবভিয়াসলি ঠাকুরের স্থানে, কিন্তু খুব ভালো লেগেছে। পরিষ্কার পরিচ্ছন্ন ফাঁকা, এরকমটা সচরাচর থাকে না, এইটুকুই মনের মধ্যে থাক। পিসিমার বাড়ির সামনেই এসেই গেছি, দেখা করে সকলের সঙ্গে।
আজকে দারুণ ঠাকুর দর্শন করেছি, মানে এ তো খোলা ছিল না, মন্দির তো খোলা ছিল না, কিন্তু হঠাৎ করে ও বললো যেতে, আমিও গেলাম। ওই একদম বড় বড় যে দুটো এ আছে না, ওর মধ্যিখান থেকে বললো চোখ রাখুন, তো ঠাকুর রাজবেশ পরেছিলেন সম্ভবত। বৌদিরা বললেন যে এ হবে, আরতি হবে,
হ্যাঁ,
সন্ধ্যা আরতি হবে।
সন্ধ্যা আরতি হবে। তো ফাঁকায় ফাঁকায় প্রথমবার গেছি বাবা, ওইটা অনেক ভালো দেখেছি। ভিড়েতে ওই গিয়ে বোধহয় ঠেলে দেয় তারাপীঠের মতন বোধহয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, দেখা যায় না। ওই 6:30টায় যে আরতিটা হবে না, খুব সুন্দর। মানে তোমার আমরা এখানে থেকে একবার দেখেছি সন্ধ্যা আরতি, এত কাছে থেকে।
তাহলে আমি
না আমি অনেক
হ্যাঁ
ঠিকঠাক পাখা চালাতে আমরা মাথায় বন্ধই করেছি। এই যে বৌদিরা এসে গেছে, এই যে আর একটা বৌদির সাথে তো সেই বিয়েতেই দেখা হয়েছিল, আর দেখা হয়নি। আসতেই ওরা রান্নাঘরে ঢুকে গেছে, প্রথম কাজ ওদের যেটা মেয়ে। তবে বিশাল বড় বাড়ি, মানে একদিনে বোধহয় শেষ করা যাবে না, আমি ঢুকেই ভাবলাম তাই।
না না,
আর পিসি তো বোধহয় শাড়ি টাড়ি ছাড়তে গেছে, ক্যামেরায় আসবে বলে বোধহয়।
হ্যাঁ, সন্ধ্যা দেবে তো।
ওসব কেন সবসময় পড়াশোনা পড়াশোনা ভালো লাগে না জিনিসটা।
আই পালিয়ে যাচ্ছিস কেন?
পালিয়ে যাচ্ছিস কেন?
দেখি,
হয় হয়, মানুষ ওরকম যখন তখন পড়াশোনার কথা জিজ্ঞাসা করলে মানুষ।
তাহলে আর কি বলবো, আর কি করে?
আয় আয় একবার আয়।
শোনো না, তোমাদের জন্য তো গিফট আনা হয়নি, এটা তোমার।
ওরে বাবা রে, কেন এসব কেন গো? ওরে বাবা,
আরে সবাইকে দিয়েছি, তোমাদের সাথে দেখা সেদিনকে দিতে গেলাম ভুলে গেছি।
Thank you.
এইটা বলেই দিচ্ছি যে আমার
প্রথমবার এসেছি তো।
হ্যাঁ
যে গিফটগুলো ছিল আমি সবাইকে দিয়েছি, তোমাদেরকে দেওয়া হয়নি। ওরই মধ্যে থেকে বাছাই বুছাই করে আমি নিয়ে এসেছি।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ।
পিসিমাদের মঞ্চ, কি সুন্দর কালারটা।
হ্যাঁ
আছে সাদা আর এখানে আছে হলুদ, বেশ সুন্দর কম্বিনেশন। আর রকটা দেখলে আমার পুরোনো বাড়ির কথা মনে পড়েছে। সব তো ঢেকে দিয়েছে এখন, এখানে বাড়ি ওখানে বাড়ি করে। আমাদেরও একটা বিশাল রক ছিল যেখানে আমরা খুব আনন্দ, মানে ভীষণ, তখন তো কারেন্ট এত কিছু ছিল না, ওই হারিকেন নিয়ে বসে যেতাম, হাওয়া দিচ্ছে।
দাদারা কোথায় গো?
দাদার ওই যে ভোট হচ্ছে ওখানে। এটা আমার যা
বড় ভাসুরের বৌমা।
আচ্ছা
ভালো আছো?
ও বলছে বলছে
একদম।
না, সেন্ট্রালের কোনো কাজ নিয়ে আসলে বললো।
ও কাদের মাঝে বসে আছো বুঝতে পারছো?
হ্যাঁ, মানে
99 জেঠুর বয়স।
মানে ওই পর্যন্ত আমরা কোনোদিন দেখতে পারবো না আমাদের ভেজালের দুনিয়াতে যে বসে আছে, এটাই অনেক। এটা হচ্ছে পিসিমণির বড় যা আর
হ্যাঁ
হ্যাঁ,
ভাসুর, এনার এজ হচ্ছে 99। মহিলা সবাই, ব্যাপারটা হচ্ছে মহিলারাই চারিদিকে রাজ করছে, এটা খুব সত্যি কথা।
সেই লাগছে কিন্তু।
রাজ না করলে এত ফুল ফুল হতো না। এটা হচ্ছে ব্যাটার ফ্রাই, হ্যাঁ, এটা হচ্ছে ডিমের ডেভিল। আজকে বাজার বন্ধ থাকবে বলে কালকে বাজার করেছে, আমার কাছে খবর এসেছে কাল থেকে সব করছে। তার মধ্যে ওরা আবার জিভে ঘা হয়েছে, ওরা আবার বলছে
আমি তো খেতে পারবো না।
না না দেখো ঝাল দিচ্ছি না, সব নর্মাল করেছি।
পাওনা হিসেবে। হ্যাঁ একদম চিনি দেওয়া আছে, এবার আমাকে বসো। নিচে বসে বোর হচ্ছিলাম বলে চলে এসেছি। ওপরে বসেই বলছে তোমরা এক্ষুনি চলে যাবে, নিচে বেশিক্ষণ বসলেই বোর হচ্ছে, এক্ষুনি বলছে বাড়ি যাও।
ওইদিকের কনস্ট্রাক্টর
ওয়াও, এখানে ছাদ। এবারে দোতলায় এসেছি, এই যে ছাদ,
ছাদের দিকে লাইট আছে,
বাবা হাতের নাগালে কাঁঠাল, ওই নিচে থেকে দেখতে পাচ্ছি আমি। মানে এখানে কেউ আসলে কি আশাহত হবে না আর কি।
ওইখানে সব গালাই করে ওখানে।
না না, একবার নিচে থেকে কাঁঠাল তো নিতে নিতে আসবে, কেউই আসা।
হ্যাঁ, ওইখানে আর একটা গাছ আছে, ওইখানে সেই জেনারেটর আছে, ওই গাছটা আরো গোড়ায় কাঁঠাল আছে,
হ্যাঁ বাবা ভীষণ, এই যে পুরোটা, এই যে।
ফুল গাছ। এখানে পেয়ারায় ভর্তি।
মাধ্যমিক দেবে এবছর, কুকুর বয়সী।
ওর ব্যাপার,
সবাই মিলে বসে এখানে আড্ডা দিচ্ছিলাম একদম সেট হয়ে। তো বৌদিরা চলে গেছে, খুব স্বাভাবিক পেট পুজো একটা ব্যাপার আছে, গিয়ে দেখাচ্ছে সব ভাজাভুজি চলছে।
ওর ব্যাপারটাই।
আমার নয় বয়স হয়েছে হরে কৃষ্ণ করি, তুইও অনেক।
আমাকে নয়, এইখানে দেখাও।
ওরে সাবাস।
তো
এটা হচ্ছে নান, চিকেন, মাটন, মাছ, মিষ্টি। না না, অ্যাসিস্ট্যান্ট আমার ভালো কাজ করছে। যাই হোক, সন্ধে বিকাল থেকে, সন্ধে থেকে নয় বিকাল থেকে এখন বাজে 10টা বেজে গেছে। তুমুল আড্ডা হয়েছে, আনন্দ হয়েছে, খাওয়া দাওয়া তো হয়েছে, ওটা ছাড়া আমরা কিছু ভাবতেই পারিনি। আর এই দুটো মানুষের কথা কি বলবো, পিসির কথা কি বলবো, আর মানে অসম্ভব ভালো মানুষ, মানে মা ভালো মানুষের ব্যাখ্যা এভাবে তো হয় না, মানে একদম আন্তরিক যেটাকে বলা হয় সেটা খুবই, মানে আমি হয়তো সেরকম কখনোই নই, মানে এতটাই ভালোবাসা প্রথম দিন থেকে পেয়েছি। আর দেবদা তো আমার বাড়িতে একদম ইন্টারভিউয়ের সময় থেকে গেছে, আমি বলেছিলাম তোমাকেই আমার খুব ভালো লেগেছে, কিন্তু যাই হোক, এই যে স্ট্যাচু হয়ে থাকবে না কিন্তু আগের দিনের মতো, আগের দিন ক্যামেরা চালিয়েছি এরকম হয়ে গেছে পুরো। এই যে ক্যামেরার সামনে, হ্যাঁ
গয়েশপুরে মনে নেই ওই মুহূর্তটা কখন?
মনে নেই, ওই যে তোমার সামনে যখন বলে এটা এটা পিসিমা হয়, এরকম হয়ে গেছে।
এই যে ক্যামেরা হচ্ছে।
এই।
বুঝতে পারিনি, ও দেখতে পারিনি, ও ভাবছি বুঝতে।
দারুণ ছিল।
ও
এরকমই সবাই এখানে, এক্স্যাক্টলি, মানে অসম্ভব ভালো, খুব আনন্দ হয়েছে। বাড়িটা হয়তো পুরো ঘুরে দেখানো যায়নি, কিন্তু যতটুকু দেখিয়েছি খুব খোলামেলা। এখানে এসে শুধু হাওয়া আর আনন্দটাই হবে, আর খাওয়া দাওয়া তো আছেই। খুব ভালো হয়েছে রান্না বান্না খুব। আমি হ্যাঁ, হরিয়ালি চিকেন বাবা স্পেশালি করা হয়েছে খোকার জন্য, খোকা তো ঝাল খেতে পারছে না এখন।
চিকেন হরিয়ালি দারুণ হয়েছে।
মাটন আমি সত্যি বলছি খেতে পারিনি, অল্প একটু খেয়েছি, ওর শরীরটা ভালো নেই, কিন্তু ওটাও খুব ভালো হয়েছিল। নান, পোলাও সমস্তটা, ইভেন চাটনিটাও খুব ভালো হয়েছিল। তো এইখানে ভিডিওটা শেষ করছি। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, হই হই করে বাঁচবেন, আর প্রত্যেকটা মুহূর্তকে উপভোগ করবেন, কারণ আগামীটা আমরা কেউ জানি না, কারণ প্রতিটা আগামীকাল অজানা। টাটা, শুভরাত্রি সকলে, একবার শুভরাত্রি।
শুভরাত্রি।